কলা হয়েছে দেখো, আমার দিদি কলা ধরে বসে আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকেল 4:30। তো এখন রেডি হয়ে গেছি, যাবো একটু রাধা গোবিন্দর মন্দিরে। তোমাদের আগেও অনেক ভিডিও শেয়ার করে, 3-4টে ভিডিওতে শেয়ার করেছি। তো অনেকদিন থেকে যাবো যাবো ভাবছি, তো যাওয়া হয় না। তো সবাই যাবো আজকে, স্কুলে সব বান্ধবীরা সবাই মিলে যাবো, প্রচুর লোক যাবে, তাই রেডি হয়ে গেছি। এখন সবাই মিলে যাব, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, রাধা গোবিন্দ মন্দিরের ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর আমাদের সঙ্গে তোমরাও চলো রাধা গোবিন্দর মন্দিরে। আর আমার এক বান্ধবী চলে এসে, এই যে চ মিষ্টি আয়। সব আমরা যাচ্ছি, এই দেখো কত পাবলিক দেখতে পাচ্ছ, সব পঙ্গপাল মিলে যাচ্ছি আমরা, পঙ্গপাল। এই যে সব খুদেরা, এই যে এই যে এ ওলিকে দেখা যাচ্ছে না, কি করে হাই করবে। এই দেখো আমি, এই দেখো আমি, এই দেখো গুড্ডু দাদা, এই যে গুড্ডু দাদা চশমা পরে নিয়েছে, ধুলো উঠছে বলে। হচ্ছে কল্যাণগড়ের ব্রিজ হচ্ছে, কল্যাণগড় চলে এসেছি আমরা। ব্রিজটা হয়ে গেছে, হ্যাঁ ওদিকে অনেকটা হয়ে গেছে। কত সুন্দর কলা হয়েছে দেখো, আমার দিদি কলা ধরে বসে আছে,
अरे कहना क्या चाहते हो?
কাঁঠালি কলা,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কাঁঠালি কলা, বুঝতে পেরেছো বন্ধুরা কত কলা দেখেছো? চলো চলো চলো, কত ক্যান্ডিডেট বাবা আমাদের, ল্যান্ডা পুন্ডা সব নিয়ে চলে এসছি আমরা, সব ল্যান্ডা পুন্ডা। হাঁপিয়ে গেছে গো। বলি হাত ধর, হাত ছেড়ে ধরেছে। ও থার থার, গুড্ডু বলছে থার থার, গুড্ডু সব গাড়ির নাম জানে দেখছো? হ্যাঁ থার দেখিয়ে দিয়েছি। তো চলে এসেছি রাধা গোবিন্দের মন্দিরে, দেখো ঢুকে গেছি, রাস্তা দিয়ে হাঁটছি। অনেকদিন পর আবার রাধা গোবিন্দের মন্দিরে চলে আসলাম।
আর দিতে আসি।
আদিতে চলে আসো। হ্যাঁ কি লাগিয়েছে এটা?
ও আচ্ছা।
ও বাবা, দেখলাম বাস
আহা, তুমি পুকুরের সামনে এই সবাই দেখে থাকবে তো গাড়ির জন্য, তুমি বাসটা দেখে যাবে তো?
বাস আছে।
তুমি বাসটা দেখোনি?
তো চলে এসেছে, আর সব বাচ্চা কাচ্চা এসে তো বাসটার জন্য পড়ে গেছে। বাসটা গাড়ির জন্য রেখেছে বাবা।
তুমি বাসটা দেখে যাবে তো?
ছোট ছোট বাচ্চা সব নিয়ে এসেছে তো, সব বাসে দেখো উল্টো পড়ে গেল আমাদের অলিয়া। ওর বাবা রে। হ্যাঁ দেখো পুকুরে মাছ রয়েছে, দেখো কত সুন্দর পুকুরটা বাঁধানো, দেখেছো? ও ওটা থেকে পড়ে গেছে।
চলো তো হ্যাঁ, সবাই প্রথমবার আসলো, আমার তো তিনবার, এটা নিয়ে চারবার আসা হলো, সবাই তো প্রথমবার, সবাইকে নিয়ে আসলাম, সবাইকে নিয়ে আসলাম।
তুমি নিয়ে আসলে আমাদের।
সবাইকে বলি, সবাই বলে যাবো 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 যাবো, আসা হয় না। আজকে দিন ঠিক করেছি তাই আজকে চলে আসলাম। ঠাকুর না টানলে কোথাও যাওয়া হয় না। চলো।
দিদির মা কোথায় গেল?
আদিত্যের মা কোথায় গেল? আদিত্যের মা
দিদির মা।
এই না। তো চলে এসেছি মাছকে মুড়ি দিতে। কি বড় বড় মাছ, এই দেখো কি বড় বড় মাছ।
তোরা দিতে যাস না বাবা,
এই সব এই জলে নামিস না কিন্তু, এখানেতে পড়ে যা, স্লিপ কাটবে কিন্তু, কেউ যাবি না, স্লিপ কাটবে।
বাচ্চাগুলো যাস না, বাচ্চাগুলো যাস না।
ওই দেখো, দেখো, কি সুন্দর খাচ্ছে, দেখ, বুঝবো। না না না, এই নে, নে।
আরে মা দিক আমরা দেখি।
না না, লাল লাল ফিস, বাবা কোন পিসটা নেবা? লাল, ও লালটা, ও ঠিক আছে। আমাদের বাড়িতে একটা এক রুমে ছেড়ে দেবো, একটা নিয়ে যাই বলো। বাবা কত মাছ, ঠিক আছে, সব মুড়িগুলো খেয়ে নিল। সন্ধ্যা হবে সব জায়গায় লাইট জ্বলবে, ওই যে ওই শিপগুলো না, লাইট জ্বলে দারুণ লাগে দূর থেকে। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছে ভোলে বাবাকে, দারুণ লাগছে, দারুণ। ভোলে বাবা বসে আছে, দেখো ভোলে বাবা কত সুন্দর লাগছে। এদিকটা দেখো ভোলে বাবাকে, এই দেখো ভোলে বাবা কত সুন্দর। সন্ধ্যা হওয়ার পরে এত সুন্দর লাগছে ভোলে বাবাকে, যেন ভোলে বাবার থেকে চোখ ফেরানোই যাচ্ছে না, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে ভোলে বাবাকে।
আর মুখটা আমার জানিস তো আমি চিকন মাল।
সেই সন্ধ্যার অপেক্ষায় ছিলাম যে সন্ধ্যা হলে লাইটটা জ্বালাবে আর তোমাদের সঙ্গে শেয়ার করব সুন্দর মুহূর্তটা। আর এদিকে ওরা গুডুরা কি মজা পেয়েছে, আর সবাই এসছে না, সব স্কুলের বন্ধুরা বান্ধবীরা খুব মজা পেয়েছে, সবাই খেলছে। খোলামেলা পরিবেশ, খোলামেলা জায়গা, আর খুব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, পাতা পড়ে নেই কোথাও, এত সুন্দর। এ সবাই বলো তোমাদের কেমন লাগলো এখানে এসে, বলো সবাই
দারুণ লাগলো, খুব সুন্দর।
কেমন লেগেছে সবাই বলো। সবাই প্রথমবার নিয়ে সবাইকে আসবে, সবাই নিয়ে চলো নিয়ে চলো, নিয়ে আসছি।
আরে তোমার জন্য আমাদের এত সুন্দর একটা জিনিস দেখা হলো, সত্যি।
মানে আমরা এত দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু আমাদের বাড়ির কাছে যে এত সুন্দর একটা মন্দির আছে সেটা আমরা মানে জানতামই না, তুমি না নিয়ে আসলে।
এবার একা একা চলে যাবে। সত্যি সত্যি কথা, ঘরের কাছে দেখো। আর এই মন্দিরটা রাস্তা থেকে অনেকটা ভিতরে তো, সেই জন্য জানে না, যদি লোক জানতো না আরো লোক হতো।
আর মানে শুনেছি যে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, বজরংবলীর মন্দির আছে, বাট আমাদের আসা হয় না।
আমি তো চারবার আসলাম। হ্যাঁ সত্যি
কিন্তু তুমি যদি আজকে এভাবে আমাদের না বলতে, মানে মেন উদ্যোক্তাই হচ্ছে তুমি, তোমার জন্য।
আমি অনেকদিন থেকে বলছি যে আসো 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 আসো, যাবো যাবো করে, সবারই কাজ থাকে না, সবাই এক কাজ মানে সবাই একবারে হ্যাঁ ঠিক আছে যাবো, সবাই একবারে জোগাড় হয়ে সবাই এক জায়গায় করে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আজকে আমাদের খুব সুন্দর একটা জিনিস আমাদের দেখা হলো। সত্যি
আর সত্যি ভালো লাগছে, খুব সুন্দর মন্দিরটা।
সত্যি খুব আনন্দ পেলাম এসে।
আর যেটা রোডের পাশে যদি হতো তাহলে হয়তো আরো ভালো লাগতো, আর বেশি লোক হতো।
হ্যাঁ,
যেহেতু অনেকটা ভিতর দিকে কল্যাণী রোডটা আছে, কল্যাণী রোড থেকে এসে টালিভাটা, টালিভাটার ওখান থেকে এসে সোজা রাস্তা, এখানে রাধা গোবিন্দের মন্দির বলে সবাই দেখিয়ে দেবে, টালিভাটা ঢুকেই রাধা গোবিন্দের মন্দির বলে সবাই চিনবে। আর আমাদের এই কল্যাণীর রাস্তা দিয়ে আসলে এদিকে রাস্তা হয়েছে, কিন্তু রাস্তাটা পুরো কমপ্লিট হয়নি, এদিকে রাস্তা হচ্ছে এখনো কমপ্লিট হয়নি, ওটা দিয়ে আসলে অনেক কাছে হবে আরো। আর আমার এটা নিয়ে চারবার আসা হলো, সত্যি মানে কি বারবার আসি, খুব মন শান্তি হয়ে যায়। আর আমাদের এই ল্যান্ডা পান্ডাগুলো সব বসে আছে দেখেছো? দেখো এত ওরা আনন্দ পেয়েছে কি বলবো, খুব খেললো এসে, খুব খেললো সব বাচ্চারা।
না না দেখো গাড়ি বুক করে আসলেও লাভ আছে, এত সুন্দর।
আমরা হেঁটে হেঁটে এসেছি, হেঁটেই আসা যায়।
আমরা হ্যাঁ, কিন্তু আমরা কত দূরে কত টাকা খরচা করে করে ঘুরতে যাই, কিন্তু এখানে যদি আমরা টোটো বুক করেও সবাই আসি তাহলেও কিন্তু মানে আসাটা সার্থক।
এখন দেখি আমরা কিসে যাই সেটা দেখি, রাত্রেবেলা তো কোথায় যাই বলো তো, এত সুন্দর মন্দির ঘরের কাছে রয়েছে, কোনো অসুবিধা হতো না। সত্যি কথা, খুব শান্তি, সার্থক হতো। তো আমাদের দেখা কমপ্লিট, দাঁড়াও শোনা, আমাদের দেখা কমপ্লিট, এখন বাড়ির দিকে যাবো। আর এখানে একটা ভিতরে মন্দিরের ভিতরে একটা দোকান রয়েছে, বাচ্চা কাচ্চা আসলে চিপস টিপস খায়। আর এখানে ধূপকাঠি বাটি সবই পাওয়া যায়, ফটো পাওয়া যায় ঠাকুরের। তো এখানে যে দিদি সবাইকে চিপস কিনে দিচ্ছে সব বাচ্চাদের, ভিতরে রয়েছে, মন্দিরের ভিতরে দোকানটা রয়েছে। শোনা দাঁড়া, শোনা দাঁড়া, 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ধরবো না।
ঢুকিস না।
তো এখান থেকে যেতে যেতে দেখো রাস্তার সামনে কারখানা রয়েছে, গজা আর লাড্ডুর কারখানা।
এই মিষ্টি যাবি না।
ওখান থেকে গজা কিনে নিচ্ছে আমরা, গজা কিনছি, লাড্ডু কিনছি না, সবাই নিচ্ছে না দিদি? ধরো, এই মিষ্টি বানাবো তো, এই এই নেবো 2 টাকা, তাহলে 100 টাকা নোট দিতে হবে না, তাহলে আমার কত হচ্ছে?
আমি একটা নিয়েছি, এই যে। এই আমি নেবো। তোমার 20 টাকাই হচ্ছে, মৌসুমীর 20 টাকা।
আমরা বাসে উঠে পড়েছি, বাস পেয়েছি ফাঁকা, বাসে উঠে পড়েছি। আর একদল চলে গেছে অটোতে, তখন বাসটা আসেনি, আমরা দাঁড়িয়েছিলাম, তখন বাস পেয়েছে, বাসে উঠে পড়েছি। আর একজন পাঁচজন চলে গেছে অটোতে। হ্যাঁ, থানার পরে নামবো, থানার পরে।
হ্যাঁ আমি থানার।
তো আমরা বাড়ি চলে এসেছি, 7টা 10-15-তে বাড়ি আসলাম। এসে গা ধুলাম সবার আগে, কেন এত গরম লেগেছে। আসার সময় বাসে করে এসেছি, বাসও পেয়ে গেছিলাম, একদল উঠেছে অটোতে, একদল বাসে, অনেক লোক গেছি। তো বাড়ি এসে গা ধুলাম, গুড্ডুকে গাটা একটু ধুয়ে দিলাম। অনেক খেলা করেছে না, খেলাধুলা বাবা, খোলামেলা জায়গা পেয়ে কি খেলা, শুয়ে পড়ছে বসে পড়ছে, তাই না? আর ওখান থেকে বললাম গজা নিলাম, গজা ফ্যাক্টরি কারখানা থেকে যেমন গজার লাড্ডু তৈরি হয় ওখানে। তো এই গজাগুলো মানে একটু ভেঙে টেঙে যায় না, সেই গজাগুলো একটু কম দামে দেয়। ভালোগুলো 50 টাকা প্যাকেট, আর লাড্ডু হচ্ছে 50 টাকা প্যাকেট, ভালোগুলো ভাঙা ওই 20 টাকা করে। তো 20 টাকা করে নিয়ে এসেছি, দু প্যাকেট নিয়ে এসেছি। দেখো একটা নিচে 20 টাকা, এটা নিচে 20 টাকা, আর 10 টাকা, লাস্টে একটা দিল 10 টাকা দিয়ে।
তো আগে দেখি কেমন, খেয়ে দেখতে হবে আগে ভালো কি খারাপ। আমার তো মনে হয় ভালোই হবে, কেন এগুলো টাটকা টাটকা বানায় তো, আর গরম গরম বেশ। আমি আগে মুখে দিয়ে দেখি, তারপর গুড্ডুকে দেবো। হ্যাঁ দাঁড়া, আগে আমি দেখিনি। দারুণ, একবার টাটকা, বাসি না, কি সুন্দর তুলতুলে নরম। আর বাসি হলে একদম শক্ত হয়ে যেত। খুব সুন্দর। যাওয়ার সময় বলছে কি এটা মনে হচ্ছে পিৎজার কারখানা, সব বাচ্চারা। আর সময় দেখি গজা লাড্ডু তৈরি হচ্ছে, সব লোক নিচ্ছে ওখান দিয়ে, পুরো রেখেছে ভাঙাগুলো, মানে ওখানে সবাই নেয় আশেপাশের লোক। আমরা তো আর কোনোদিন ওদিকে যাই না, সেরকম যাওয়া হয় না, আর জানিও না যে ওখানে লাড্ডুর কারখানা রয়েছে, গজার কারখানা রয়েছে, তাই জন্য নিয়ে আসলাম। খুব সুন্দর, আর মিষ্টি খেতে তো আমরা সবাই ভালোবাসি, তাই নিয়ে এসেছি। আমার গুড্ডু তো বেশি প্রিয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা টাটা করে দাও।